দেশে বয়ে যাওয়া উচ্চ তাপপ্রবাহের মধ্যেই রংপুরে চলছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এ নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে বইছে মিশ্র প্রতিক্রিয়া। শিক্ষকরা বলছেন, একদিকে নতুন কারিকুলাম বাস্তবায়নের চ্যালেঞ্জ, অন্যদিকে প্রকৃতির বৈরিতা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন এফআই অপু।
প্রচণ্ড তাপপ্রবাহের কারণে ঈদের ছুটির সাথে এক সপ্তাহ বাড়ানো হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি। নতুন করে হিট অ্যালার্ট জারির মধ্যেই আবারও শুরু হয়েছে স্কুল কলেজের নিয়মিত ক্লাস। দীর্ঘদিন বন্ধের পর স্কুল খুললেও শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম। তবে যারা এসেছে তারাও বলছে মর্নিং শিফটে ক্লাস চালু করার কথা। আর তীব্র গরমে স্কুলগুলোর ক্লাস শুরু হলেও ঘন ঘন লোডশেডিংয়ের ফলে কষ্ট পেতে হচ্ছে শিক্ষার্থীদের।
আর রাতে কারেন্ট যায়, পড়াটাও আর কি হয় না, যেমন গরমে ঘেমে যাই, যাওয়ার সময় অনেক কষ্ট হয়।
ঘন ঘন গরমে যদি ক্লাস না হতো, আবার আগের মতো করোনার মতো যদি অনলাইনে ক্লাস হতো, আমাদের সুবিধা হতো আর কি।
স্কুল খোলা বন্ধ দিলে আমাদের অনেক বেশি অসুবিধা হচ্ছে, পড়ালেখা বেশি করে পিছিয়ে যাচ্ছে। এমনিতে কারিকুলাম নতুন হয়েছে, তার জন্য আমাদের বেশি করে শিক্ষা দরকার।
স্কুল স্কুল খুলতিছে এক এক বারবার বন্ধ হচ্ছে, আবার খুলতিছে, আবার বন্ধ হচ্ছে। এভাবে আমরা স্কুল তাও আসতেছি, তার মধ্যে আবার লোডশেডিং হচ্ছে, এজন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে।
আর তার আমাদের খুব অস্বস্তি লাগে স্কুলে আসতে রোদের মধ্যে। আর এলো বাড়ি থেকেও আসতে দেবে না, কারণ লো এত রোদে আসলে আমরা অসুস্থ হয়ে পড়ব।
তাপপ্রবাহে স্কুল খোলা বন্ধ নিয়ে বিস্মিত সকলেই। গরম বেশি হলেও শিক্ষার্থীদের ক্লাসে বসেই পাঠদানের আগ্রহী বেশিরভাগ শিক্ষক।
যে গরম, প্রচণ্ড গরম, তাপদাহের কারণে আসলে আমাদের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক আমরা সবাই বিস্মিত।
আমাকে অনেকে ফোন করেছিল যে আগামীকাল অর্থাৎ আজকে স্কুল বন্ধ না খোলা। তা আমি অবশ্য অনেক পরে নেট দেখার পর বললাম যে হ্যাঁ, স্কুল আজকে রংপুর বিভাগে দিনাজপুর এবং কুড়িগ্রামে বন্ধ, কিন্তু আমাদের রংপুর জেলা আবার খোলা আছে।
কিন্তু আমরা মনে করি গরমের মধ্যে স্কুল বন্ধ থাকাটাই ভালো।
তো সরকারের সিদ্ধান্ত এখানে হয়তো বা আমাদের যে রংপুরের তাপমাত্রা বিবেচনায় সরকার বন্ধ দেয় নাই। হ্যাঁ,
যদিও সরকারের নির্দেশনা অনুযায়ী স্কুলগুলোতে পর্যাপ্ত সুপেয় পানি ও শ্রেণীকক্ষে ফ্যানের ব্যবস্থা রাখার চেষ্টা করেছে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান।
এই বিষয়গুলো বিশেষ করে পরিবেশ মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, তারপর আবহাওয়া বিদ্যা, এদের সমন্বয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করলে আমাদের ছাত্ররা হয়তো কিছুটা।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী এক শিফটের বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। বন্ধ থাকবে স্কুল প্রাঙ্গণে assembly. F I Apu, Ananda T V, national desk.